রাইট now আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে একটা বিচার বিভাগের কাজ দিই। আপনি নিজেকে নিজে জাজ করবেন যে আপনি মানুষ হিসাবে কেমন। একটু টাইম নেন, পজ করে জাজ করেন। যদি জাজ করে থাকেন তাহলে দেখবেন আপনার বিচারের রায় অনেকটা এরকম আসছে যে কিছু খারাপ কাজ করছেন প্রয়োজনে, ছোটোখাটো খারাপ কাজ ছাড়া ওভারঅল মানুষটা আপনি খারাপ না, তাই না? তো সারপ্রাইজিংলি আপনারা যারা হাজার হাজার মানুষ নিজেদেরকে জাজ করছেন, আপনাদের সবার বিচারের রায় একই। মানে আপনার নিজের বিচারে আপনি মোটামুটি ভালো মানুষই, খারাপ মানুষ না। তো আপনাদেরকে এখন যেই আদালতে জাজ করতে দেওয়া হয়েছে, এই আদালত আদালতের নাম হচ্ছে আপনার নিজের বিবেক। তো সিএনজির পিছিয়ে দেখছেন না যে লেখা থাকে পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক, এটা হচ্ছে ওই আদালত। তো এই যে কথাটা শ্রেষ্ঠ আদালত, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা কথা। সবচেয়ে ওয়ার্স্ট আদালত হচ্ছে মানুষের বিবেক, সবচেয়ে খাইস্টা, সবচেয়ে বাজে আদালত। যেই সরকার বছরের পর বছর মানুষকে, নিরাপরাধ মানুষকে জেলে রাখে, জেলে জেলে জঙ্গি তকমা দিয়ে জেলে রাখে, জামাত শিবির তকমা দিয়ে জেলে রাখে, তার কাছেও তার কাজের জাস্টিফিকেশন আছে। কিভাবে? সেইভাবে চিন্তা করে যাকে জঙ্গি বলতেছি সে হয়তো ইসলামিক শাসন চায়, তো গণতান্ত্রিক ব্যবস্থায় তো ইসলামিক শাসন এটা তো রাষ্ট্রদ্রোহিতা, তাই না? তো এই লোকটা পরে রাষ্ট্রদ্রোহিতা করবে, সেই জন্য আগে আগে তাকে খুনের মামলা দিয়ে জেলে ঢুকাই দিই, তাহলে তো এই কাজটা করতে পারবে না। তো দেশের ভালোর জন্য সে করছে কিন্তু, জাস্টিফাই জাস্টিফাইড কিন্তু। হুম সিমিলারলি যে লোকটা চুরি করে সে কিভাবে তাকে জাস্টিফাই করে? সে চিন্তা করে আমি সমাজের আনপ্রিভিলেজড একজন মানুষ, সমাজ সবসময় আমার থেকে নিয়ে গেছে, আমাকে দেয় নাই, so I am taking back from the society. এইভাবে সে তাকে জাজ করে, জাস্টিফাই করে। আপনি যদি চিন্তা করেন একটা স্টুডেন্ট যে পরীক্ষার খাতায় নকল করে, সে এভাবে চিন্তা করে যে আমাদের এডুকেশন সিস্টেম তো একেবারে ফাউ, এডুকেশন সিস্টেম পচা, আমরা ভালো টিচার পাই না, ইত্যাদি ইত্যাদি, I am unprivileged, হ্যান ত্যান, সো আমি যে চুরি করতেছি, আমি যে নকল করতেছি, এটা আসলে খুব একটা খারাপ না। এইভাবেই প্রত্যেকে তার নিজের কাজকে জাস্টিফাই করে তার নিজের বিবেকের আদালতে। কারণ হচ্ছে এই আদালতের বিচারপতিও সে, আসামিও সে, তো সে বেকসুর খালাস পাবে না? পাবে তো। এটা কেন হয়? কারণ হচ্ছে প্রত্যেক মানুষের নিজস্ব একটা গল্প আছে, নিজস্ব একটা ইউনিভার্স আছে, যে ইউনিভার্সের সেন্টার হচ্ছে সে, মধ্যবিন্দু, তাকে তাকে ঘুরে ঘিরেই সবকিছু ঘুরতেছে। তো এই যে গল্প, সেই গল্পের হিরো হচ্ছে সে, নায়ক হচ্ছে সে। তো গল্পের নায়ক তো খারাপ হইতে পারে না। গল্পের নায়ক খারাপ হলে গল্পটা, ইউনিভার্সটা কোল্যাপস করবে। তো সামহাও তার মাইন্ডটাকে এমনভাবে ট্রেন করে যে নিজের কাজগুলোকে আমরা যদি ভালো দেখাইতে পারি তাহলে নিজের গল্পের নায়ক নিজে থাকতে পারবো এবং রাতে ঘুম আসবে। নাহলে তো রাতে ঘুম আসবে না। খারাপ, আপনি নিজেকে নিজে যদি খারাপ চিন্তা করেন আপনি রাতে ঘুমাইতে পারবেন না। হুম যে লোকটা মানুষকে ক্রস ফায়ার দেয় সে ওইভাবেই চিন্তা করে দেয় যে এই লোকটা হয়তো ভবিষ্যতে অনেক খারাপ করবে বা অনেক পচা, জামাত শিবির সরকার উৎখাত করে করে ফেললে, এই সরকারকে যদি উৎখাত করে ফেলে তাহলে অভাগা বাংলাদেশের হবে কি, এভাবে চিন্তা করে হয়তো ক্রস ফায়ার দিয়ে ফেলছে। তো প্রত্যেকেই ওই তার নিজের বিবেক দিয়ে নিজের কাজকামকে জাস্টিফাই করে ফেলে। তো এটাই বলতে চাচ্ছিলাম, আর যাই করেন এই বিবেকের জাজমেন্টে খুব একটা বিশ্বাস করেন, তাহলে আপনিও দিন শেষে একসময় জালিম হয়ে যাবেন, বুঝছেন? আলহামদুলিল্লাহ আমাদের ফারাবি ভাই মুক্তি পেয়েছে, উনিও আরেকজনের বিবেকের আদালতে আসামিপ্রাপ্ত লোক ছিল। আনফর্চুনেটলি ওই বিবেকের আদালতের যে রায় ওটা রাষ্ট্রীয় রায়ে পরিণত হয়ে গেছিল। That's it.